পরের দিন খুব সকাল সকাল কৃষক ঘুম থেকে ওঠে।
ও গিন্নি, যাই এবার শিয়ালের কাছে গিয়ে দেখি কি বলে।
আচ্ছা, দেখে শুনে যেও।
লোকটি তারপর শিয়ালের বাড়ির দিকে যেতে থাকে।
কি গো শিয়াল ভায়া, এবার আমাকে বলো কিভাবে আমি পরিশ্রম ছাড়া ভালো রোজগার করব?
আরে বলবো বলবো, আমি গতকাল তোমার বাবাকে স্বপ্নে দেখলাম। আমাকে বললেন তোমার ওই জমিতে নাকি গুপ্তধন লুকানো আছে, যেগুলো তুমি পেলে তোমার আর কোনো অভাব থাকবে না। কিন্তু সমস্যা হচ্ছে সেগুলো পেতে হলে তোমাকে ওই জমিতে 4 মাস ফসল চাষ করতে হবে। ভাই দেখো, যদি একবার পেয়ে যাও সব, তাহলে আজীবন বসে খেতে পারবে।
শিয়ালের কথা শুনে কৃষক খুব খুশি হয় এবং বাড়িতে চলে আসে। সব শোনার পর তার বউ তাকে পরের দিন থেকে কাজ শুরু করতে বলে। পরের দিন কৃষক এবং তার বউ তাদের জমি কাজ করতে বের হয় এবং সারা দিন অনেক পরিশ্রম করে।
আমাদের যেভাবেই হোক গুপ্তধন পেতেই হবে গিন্নি। একবার পেয়ে গেলে না আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে, বুঝলে? সারা জীবন বসে পায়ের উপর পা তুলে খাবো।
তাই যেন হয়, আল্লাহ আমাদের কপালে হয়তো ভালো কিছুই রেখেছেন।
এভাবে প্রতিদিন কৃষক ও তার বউ অনেক পরিশ্রমের সাথে জমিতে কাজ করতে থাকে। যে ব্যক্তি সারাদিন শুয়ে বসে দিন পার করত, সেই কিনা সারাদিন মাঠে রোদে পুড়ে কাজ করতে থাকে। এভাবে দেখতে দেখতে 4 মাস কেটে যায়, আর ওদিকে তার ফসল তোলার সময়ও চলে আসে। তাই সে আর দেরি না করে শিয়ালের বাড়ির দিকে ছুটে গুপ্তধনের সন্ধানে।
কি গো শেয়াল ভায়া, 4 মাস তো হয়ে গেল, তুমি না গুপ্তধনের কথা বলেছিলে? এখনও তো পেলাম না। কোথায় আছে ওগুলো বলো, যা কষ্টটা করলাম এতদিন।
আরে আমার ভাই, গুপ্তধন তো তোমার চোখের সামনেই আছে। তুমি এতদিন ধরে কষ্ট আর পায়ের ঘাম মাটিতে ফেলে যে ফসল চাষ করলে, এর চেয়ে মূল্যবান আর কিছু নেই। দেখো ভাই, এই পৃথিবীতে কষ্ট আর পরিশ্রম ছাড়া কোনো কিছুই এমনি এমনি পাওয়া সম্ভব না। আমি তোমাকে কর্মঠ আর পরিশ্রমী বানানোর জন্যই মিথ্যা বলেছিলাম।
সত্যি ভাই, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ। আমি আর আলসেমি করব না। কষ্ট না করলে আসলে ভালো কিছুই অর্জন সম্ভব না।
তারপর কৃষক তার ভুল বুঝতে পেরে পরিশ্রমী হয়ে যায় এবং তার বউয়ের সাথে সুখে সংসার করতে থাকে।